নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনারা কিন্তু কোনোভাবেই বৃহতি ফলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, তাই আজ আপনারা যদি শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শনিবার এবং রাহুকাল থাকবে আটটা সাঁইত্রিশ থেকে সকাল দশটা পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সাতটা পনেরো থেকে আটটা সাঁইত্রিশ এবং দুপুর দুটো ছয় থেকে তিনটে উনত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে এই সময়কালে। স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে হানি হতে পারে, বিশেষভাবে কিন্তু ধ্যান দিন। পরিবারে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে চাপ মিলবে এই সময়কালে। পরিবারে খুশি বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে এই সময়কালে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কর্মক্ষেত্রে এই সময়কালে সমস্যা হতে পারে। এই সময় গাড়ি আপনাদের অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন। গাড়ি ক্রয় করতে এই সময়কালে আপনাকে হতে পারে এবং ছোট কোনো যাত্রাও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে। অর্থনৈতিক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি এই সময়কালে ক্রয়ের ক্ষেত্রে বা সম্পত্তি লাভের ক্ষেত্রে মানে সময়কালটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ রয়েছে। কর্মের বিষয়ে এই সময় সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দেখুন, চোট যাওয়া টাকা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে আপনাদের সতর্ক থাকতে হবে, হঠাৎ করে চোট যেতে পারে টাকা। এবং সন্তানের উপর বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। অফিসে কোনো বিবাদ বিতর্ক হতে পারে, পরিবারে কোনো ঝুট ঝামেলা কিন্তু হঠাৎ করে তৈরি হতে পারে, আকস্মিকভাবে কিন্তু এই সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লাভের যোগ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। দূরযাত্রার সম্ভাবনা প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে আপনাদের ক্ষেত্রে। কর্মের বিষয়ে সাফল্য মিলবে এবং থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কে সূচনা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।